সরাসরি কেশপুরের ঘোষডিয়াতে ঘাটাল লোকসভার প্রার্থী বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়ের ভোট প্রচারে কিন্তু শুভেন্দু অধিকারী সভা করতে এসেছেন কেশপুরের ঘোষডিয়াতে। আর সেই চিত্র সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন শুভেন্দু অধিকারীকে ফুলের তোড়া দিয়ে বিজেপি কর্মীরা তাকে সম্বর্ধনা জানাচ্ছে। এই মুহূর্তে সরাসরি শুভেন্দু অধিকারী দলকে তীব্র ভাষায় আক্রমণ করলেন। এই মুহূর্তে সরাসরি শুভেন্দু অধিকারী বক্তব্য রাখছেন, আর সেই বক্তব্য কি উঠে এসেছে তা একবার দেখে।
করা গেল তো, গাড়ি থেকে চেয়ার নামাতে দেননি, অঞ্চলে অঞ্চলে ব্যারিকেড করেছেন। ইভিন আমার রাস্তাতেও 2 কিলোমিটার আগে ব্লকেট করেছেন। আমি এই গুন্ডাগুলোর নাম বলে যাচ্ছি, আর এই গুন্ডা কি করে সোজা করতে হয় আমি জানি। আমি কেষ্ট মন্ডল শাহজাহানকে সোজা করা লোক, কানু মিদ্যা, পিন্টু রানা, ভাস্কর চৌধুরী, সরফরাজ, স্বপন ঘোড়াই, আহমেদ আলী, শাহাদাত কাজী, বাইরুদ্দিন, তারু ইসমাইল, 10টা নাম আমি নিয়ে যাচ্ছি। ভোটের দিন কি করে বেরান আপনাকে আমি দেখব, আমি দেখব। ভোটের দিন আপনি বাড়ি থেকে কি করে বেরোন আমি দেখব। মামার বাড়ির আবদার না, গণতন্ত্রে সব দল থাকবে, সবার ঝান্ডা থাকবে, সবাই তার কথা বলবে, মানুষ একটা গ্রহণ করবে, বাকিটা বর্জন করবে এবং গরিষ্ঠ সংখ্যক ভোটার যাকে ভোট দেবে সেই নির্বাচিত হবে। এই বিধিবিধান বাবা সাহেব আম্বেদকর আমাদের দিয়ে গেছেন। গোটা ভারতবর্ষে কোথাও হয় না এই জিনিস, গুন্ডারাজ। এবং এই গুন্ডারাজ খতম করবেন নরেন্দ্র মোদীজি, আমি আপনাদের কথা দিয়ে গেলাম। অমিত শাহজি, যোগী আদিত্যনাথজি বাংলার মাটিতে বলেছেন, এই গুন্ডাদেরকে উল্টো দিকে ঝোলাবো, তারপরে সোজা করব, তার নাম হলো বিজেপি। আমার প্রিয় প্রার্থী ডক্টর হিরণ চট্টোপাধ্যায়, যিনি আগামী দিনে আপনাদের সাংসদ হবেন এবং 10 বছরের অপদার্থ সাংসদ দীপক অধিকারী, যাকে 10 বারও আপনারা পাননি, জেতার পরে কোনোদিন পেয়েছেন? 5 বছরে কবার আসে ভোট ছাড়া?
একবারও আসে না, বা লোকসভাতেও যায় না। এই রকম নীরব সাংসদ, অপদার্থ সাংসদ, তাকে হারিয়ে ডক্টর হিরণ চট্টোপাধ্যায়কে ইভিএম এর 3 নম্বরে টিপবেন, এই আবেদন করব। উন্নয়নের কথা বলছেন, উন্নয়নের জন্য তিনি তাকে ভোট দিতে বলছেন, বিকশিত ভারতের কথা বলছেন। অন্যদিকে মমতা ব্যানার্জি প্রত্যেক দিন অসত্য ভাষণ, ব্যক্তিগত আক্রমণ করে চলেছেন। কখনো প্রধানমন্ত্রীকে 420 বলছেন, কখনো সন্দেশখালীর মা বোনেদের অপমান করে রেট বেঁধে দিচ্ছেন, কখনো মমতা ব্যানার্জির মুখ থেকে স ব ল ইত্যাদি কুৎসিত ভাষা প্রয়োগ করছেন, যেটা মুখে উচ্চারণ পর্যন্ত করা যায় না। মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা সভাতে গিয়ে বলছেন রেশন আমি দিই, এটা প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনা, প্রধানমন্ত্রী শৌচালয় উজালা আবাস যোজনা, পিএম কিষাণ সম্মান নিধি, হর ঘর নল সে জল, এত স্কিম এনেছেন ভারতবাসীর কল্যাণে, গোটা দেশ উপকৃত হয়েছে। আপনারা সেই পরিষেবা পাননি। কেন পাননি? তার কারণ হলো কেশপুরে গণতন্ত্র নেই, কেশপুরে কথা বলার অধিকার নেই। বিশেষ করে যারা চুরির বিরুদ্ধে প্রতিবাদ করতে চান, যারা নিজের হকের জন্য লড়তে চান, আমি 100 দিনের কাজ করেছি, টাকা দিতে হবে। আমি কেন আইবিএস এ ফলের বাগানের টাকা পাইনি? আমি কেন পিএম কিষাণ সম্মান নিধি পাইনি? আমি কেন মোদিজির পাঠানো শৌচালয় পাইনি? আমি কেন প্রধানমন্ত্রীর পাঠানো আবাস যোজনার বাড়ি পাইনি? কেন আমাকে এখনো পানীয় জলের জন্য আমাকে গ্রামের মানুষকে 2 কিলোমিটার দূরে যেতে হয়? আপনাদের এই কথা বলার অধিকার কেশপুরে নেই। কেশপুরে একদলীয় শাসনতন্ত্র। পঞ্চায়েতে কেউ ভোট দিতে পেরেছেন? কেউ পেরেছেন? পঞ্চায়েতে ভোট দিতে পারেননি যারা একটু হাত তুলবেন তো।
কেউই পারেননি। এ অদ্ভুত এক জায়গা, গণতন্ত্র বিপন্ন। একদিকে পুলিশ, তোলাবাজ পুলিশ, তারা বালির টাকা তুলছে, আর অন্যদিকে তৃণমূলকে প্রতিষ্ঠা করার ঠিকা নিয়েছে। এই জেলার যিনি এসপি ছিলেন তাকে ইলেকশন কমিশন সরিয়ে দিয়েছে। এখানকার ওসি, আইসি, ডিএসপিদের বলি, আপনাদের পরিণতিও এর থেকে খারাপ হবে। আমি আমার কেশপুরের জনগণকে বলবো, আগামী 25 তারিখে আপনারা ডক্টর হিরণ চট্টোপাধ্যায়কে ভোট দেবেন 3 নম্বর বোতাম টিপে। আপনি বলবেন ভোট দিতে পারবো তো? আমি বলি ভোট দিতে আপনি পারবেন। পাশে নাড়া জলে কালকে ভোট হয়ে গেছে। নাড়া জলের একটা অঞ্চল চন্দ্রকোনা বিধানসভা অর্থাৎ আরামবাগ লোকসভায়, আমি ওখানে দাঁড়িয়েছিলাম। নাড়া জলের প্রচুর মানুষ, যুবকরা এলেন, মায়েরা এলেন। আমি বললাম আঙুল দেখান তো, আঙুল দেখালো, সকলের কালি লাগানো। আমি বললাম ভোট দিয়েছেন? বলছেন বিরোধী দলনেতাকে ধন্যবাদ যে আমরা এই প্রথম এই ভোট দেখলাম, কেন্দ্রীয় আধা সামরিক বাহিনী দেখলাম, আমরা এক নতুন ভোট কালকে দেখেছি। আমি আপনাদের কথা দিচ্ছি, বিশেষ কেন্দ্রীয় আধা সামরিক বাহিনীর অফিসার কেশপুর ঘাটালের জন্য এসে গেছেন আজকে। আমি হিরণ চট্টোপাধ্যায়কে নাম্বারও দিয়ে দেব, আপনারা নিশ্চিন্ত থাকুন। প্রত্যেক বুথে সাফিসিয়েন্ট নাম্বার প্যারামিলিটারি ফোর্স।